শীতকালীন ওয়াশিং মেশিনের মেলা চলছে। যারা এই মুহূর্তে ওয়াশিং মেশিন কিনবেন তারাই জিতবেন। এর উপরে আরো বিশ হাজার টাকা পর্যন্ত ওয়াশিং মেশিনের ডিসকাউন্ট থাকবে।
ধরে নিতে পারি আজকে আট কেজির দামে দশ কেজি পেয়ে যাবো ইনশাল্লাহ।
আজকে আট কেজির দামে দশ কেজি পাবেন, নয় কেজির দামে বারো কেজি পাবেন।
হুম হুম
কোনো সমস্যা নাই ভাই, আপনার বাসা বাংলাদেশ ম্যাপের মধ্যে থাকলেই হবে, আপনি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রিতে পাবেন ইনশাল্লাহ।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনার স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ। দেখেন একটু ভিতরে দেখেন, স্টেনলেস স্টিল ড্রাম, বিশাল জায়গা, আমার পুরো হাত কিন্তু চলে গেছে একদম, ঠিক আছে। গরম পানি দিয়ে আপনি কাপড়টা হেভি ওয়াশ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ড্রাইটা হচ্ছে আপনি এটা থেকে কাপড় বের করবেন, আয়রন করবেন আর পরবেন, একদম কাপড় শুকিয়ে বের হবে এই ওয়াশিং মেশিন থেকে। এবং এটা একদমই লো নয়েজে ওয়াশিং মেশিনটা চলে। আরেকটা চমৎকার জিনিস আছে, এই টেকনোলজি সম্পন্ন একটা ওয়াশিং মেশিন।
যেহেতু শীতের মধ্যে ওয়াশিং মেশিনটাও খুবই প্রয়োজনীয় একটা পণ্য, এর জন্য আজকে চলে আসছে সাইদ ভাইয়ের কাছে বারাকাই মাঠে। এখন তো দেখি বিশাল বড় একটা শোরুম, প্লাস এক পাশে যে ওয়াশিং মেশিন যে শুরু করছেন, এতগুলো ওয়াশিং মেশিন, আজকে কি ওয়াশিং মেশিনের উপর সেরা একটা ডিসকাউন্ট হবে?
জি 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 আজকে আমাদের বারাকা ইমার্ট থেকে শীতকালীন ওয়াশিং মেশিনের মেলা চলছে। যারা এই মুহূর্তে ওয়াশিং মেশিন কিনবেন তারাই জিতবেন, কারণ আমরা একটা ভালো ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি।
হুম হুম
আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা ওয়াশিং মেশিনের যেই এমআরপি, সেই এমআরপি ধরে ধরে আজকে আপনাদেরকে ডিসকাউন্ট দিব।
জি।
প্রত্যেকটা ওয়াশিং মেশিনে সর্বনিম্ন ডিসকাউন্ট কিন্তু পাঁচ হাজার, এর উপরে আরও বিশ হাজার টাকা পর্যন্ত ওয়াশিং মেশিনের ডিসকাউন্ট থাকবে। আপনি জাস্ট একটু আমাদের সাথে থাকবেন, তাহলে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা ধরে নিতে পারি আজকে আট কেজির দামে দশ কেজি পেয়ে যাবো ইনশাল্লাহ।
আজকে আট কেজির দামে দশ কেজি পাবেন, নয় কেজির দামে বারো কেজি পাবেন।
হুম হুম কি বলেন ভাই, আজকে ধামাকা অফার চলবে ভাই তাহলে।
জি, ধামাকা অফার চলবে।
জি ভাই, তাহলে আপনার লোকেশনটা একটু জেনে নেই ভাইয়া।
জি, আমার লোকেশনটা যদি আপনি আমাদের শপে আসতে চান, আমাদের যেহেতু একটা পাইকারি শোরুম, সো আমরা আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আপনি অবশ্যই আমাদের শপে আসতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আমাদের লোকেশনে চলে আসবেন। এছাড়াও যদি আপনি আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশনটা ভিডিও ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্কটা দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করেও ডিরেক্টলি আসতে পারবেন, সমস্যা নেই। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাইয়া, আপনার অ্যাড্রেসটা তো জেনে নিলাম, আজকে কোনটা থেকে শুরু করবেন?
জি, আমরা আজকে শুরু করব হায়ার থেকে শুরু করব। আমাদের কাছে হাইসেন্সও আছে, আমরা আপনাদেরকে হাইসেন্স নিয়েও কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ জি জি হুম
তো আমার বাসা থেকে মা বোন যারা ভিডিওটি দেখছেন অথবা ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে আমি বলছি যে আপনার যদি ওয়াশিং মেশিন কেনার প্ল্যানিং থাকে, আপনি এখনই কিনে নেন।
জি
বিলিভ মি, আপনি এই ওয়াশিং মেশিনগুলো যখন শীত পড়বে তখন যদি কিনতে আসেন, তখন কিন্তু আর কোনো ডিসকাউন্ট পাবেন না।
রাইট।
তখন যে সাধারণ যে রেগুলার ডিসকাউন্ট থাকে এমআরপির পরে, ওইটা আপনাদের কিনতে হবে। তো আমরা শুরু করব একদমই সর্বনিম্ন সাইজ থেকে। আমাদের একদম ছোট সাইজ একটা কিউটের ডিব্বা ব্যাচেলর ওয়াশিং মেশিন বলেন, ছোট ফ্যামিলির জন্য একটা আদর্শ ওয়াশিং মেশিন বলেন, সেটা হচ্ছে যে সাত কেজির হায়ারের এই চমৎকার মডেলটা এইচ ডাব্লিউ এম সেভেন্টি। তো যারা এই সাত কেজির ওয়াশিং মেশিনটা কিনবেন, এটার এমআরপি কোম্পানির খুচরা মূল্য উনত্রিশ হাজার নয়শো টাকা, কোম্পানির খুচরা শোরুমে বিক্রি হয় আঠাশ হাজার চারশো পাঁচ টাকা।
হুম হুম
আপনি যদি কোম্পানির ডিলার পয়েন্টে চলে আসেন, আমরা হায়ারের ডিলার, আমাদের কাছে আপনি চলে আসলে এই সেম ওয়াশিং মেশিনটাই আপনি নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা? আবার বলবেন না তো হিডেন চার্জ আছে?
হিডেন কোনো চার্জ নাই, আপনার ডেলিভারি আপনি নিয়ে যাবেন, ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, ইনস্টলেশন ফ্রি সারা বাংলাদেশ,
ইনস্টলেশনও ফ্রি। ভাই আমার বাসা যদি গাইবান্ধা বা ময়মনসিংহ ভাই এই টেকনাফ হয়?
কোনো সমস্যা নাই ভাই। আপনার বাসা বাংলাদেশ ম্যাপের মধ্যে থাকলেই হবে, আপনি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রিতে পাবেন ইনশাল্লাহ।
ভাই কি শোনাইলেন আজকে, চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনার স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ। যারা কিনা শীতে কাপড় ধোয়া নিয়ে কষ্ট করেন, আমার বিশেষ করে শ্রদ্ধেয় মা বোন বাসা যারা আছেন, তাদের কিন্তু খুবই কষ্ট হয়।
রাইট
সো আমি চাই আমার বোনেরা যেন, আমার মায়েরা যেন একটু রিজনেবল প্রাইসে, একটু স্বস্তির দামে তার কষ্টটাকে নিরসন করতে পারে, সেজন্য কিন্তু আমাদের অফারটা দেওয়া। মানে এই কথাটা আমি খুব আবেগ থেকে বলছি, কিন্তু এটা আমার পার্সোনালি আমার মনের একান্ত চাওয়া, ঠিক আছে?
রাইট,
তো সাত কেজির পরে আমাদের কাছে আছে আট কেজির মডেলটা। সাত কেজিটা কিন্তু আপনার ফ্লেক্সিবল ডোর, হ্যাঁ ফ্লেক্সিবল ডোর। আর আট কেজি থেকে শুরু হবে আপনার হাইড্রোলিক ডোর। এই যে হাইড্রোলিক ডোর, আপনি ডোর ছেড়ে দিবেন, সে আস্তে আস্তে নামবে।
খুবই সুন্দর।
এবং এগুলো কিন্তু চমৎকার ফিচার্স আছে, normal, quick, jeans, delicate, হিজাব, ব্ল্যাঙ্কেট, স্পেন, এয়ার ড্রাই। আপনি বাতাসের মাধ্যমে এয়ার ড্রাই করতে পারবেন কাপড়টাকে। আপনি মোটামুটি কোম্পানি বলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তবে এটাতে আপনি সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ধরে রাখতে পারেন, এরকম হবে। হ্যাঁ, তো এই আট কেজির ওয়াশিং মেশিনটা, এটা যদি আপনি দেখেন, কোম্পানির এমআরপি চৌত্রিশ হাজার নশো টাকা, কোম্পানির খুচরা শোরুমে এটা বিক্রি করে তেত্রিশ হাজার একশো পঞ্চান্ন টাকা।
হুম হুম
এটা রেগুলার ডিসকাউন্ট।
জি
যারা শীতে কিনবেন তারা কিন্তু এই ডিসকাউন্টে কিনতে হবে, তেত্রিশ হাজার কিনতে হবে। আর যদি আপনি এখন কিনেন তাহলে আপনি দেখেন আপনার কত টাকা বাঁচে। এটা আমরা অফার দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নশো টাকা ভাই।
ভাই তেত্রিশ হাজার টাকার ওয়াশিং মেশিন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
জি, মাত্র উনত্রিশ হাজার নশো টাকায় আপনি চৌত্রিশ হাজার নশো টাকার ওয়াশিং মেশিন পাচ্ছেন এবং সাথে কিন্তু কমপ্লিটলি অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আপনি অবশ্যই পাচ্ছেন। আট কেজি সাইজটা আমাদের কাছে বেশ কোয়ান্টিটি স্টকে আছে এবং বেশ চাহিদা এটা, কারণ সবারই একটা জিনিস কমন, মানে মাথায় যেটা কাজ করে যে আমার বাসায় ফ্যামিলি মেম্বার চারজন, তাহলে মনে হয় আমার জন্য আট কেজিটা এনাফ।
হুম হুম রাইট, জি
জি, এটা আপনার একদম সঠিক ধারণা। চার পাঁচ জনের জন্য আট কেজিটা গুড এনাফ। সো আপনি আট কেজিটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার নশো টাকায়। সেভেন্টি পার্সেন্ট কাপড় ড্রাই হবে, আপনি কাপড় জাস্ট বের করে চিপতে হবে না, বাতাসে অথবা রোদে একটু নেড়ে দিলেই আপনার কাপড়টা কিন্তু শুকিয়ে যাবে দশ থেকে বিশ মিনিটের মধ্যেই। তো এরপরে আসেন আট কেজির পরে আমাদের কাছে আসেন নয় কেজি। যারা নয় কেজি নেবেন, এখন আসেন নয় কেজিটা কারা নেবেন। নয় কেজিটা আপনি বলতে পারেন যে ভাই আমি একদম ছোটও চাই না, একদম মিডিয়ামও চাই না, আবার একদম বড়ও চাই না, আমার একটা মিডিয়াম সাইজের ওয়াশিং মেশিনও দরকার নাই, দুইটা মাঝামাঝি যেটা হয় একটা পারফেক্ট সাইজ আপনি বলতে পারেন যে নয় কেজি।
হুম হুম রাইট।
যারা কম্বল ওয়াশ করতে চান তারা কিন্তু এই নয় কেজি থেকে শুরু করতে পারেন। আট কেজিতে কম্বল ওয়াশটা একটু কষ্ট হয়ে যাবে, বাকি নয় কেজি থেকে কম্বল ওয়াশটা আপনি ইজিলি করতে পারবেন।
হুম হুম
প্রাইসই খুব বেশি পার্থক্য নাই। এটার এমআরপি উনচল্লিশ হাজার নয়শো টাকা, খুচরা শোরুমে বিক্রি হয় সাতত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। আর আপনি আমাদের ডিলার পয়েন্ট থেকে, কোম্পানির অফিসিয়াল ডিলার পয়েন্ট থেকে আপনি নিতে পারবেন প্রাইস মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই আপনি তো আট কেজির দামে নয় কেজি দিয়ে দিলেন ভাই।
জি, আট কেজির দামে নয় কেজি, আট কেজি থেকেও কম দামে ভাই। দেখেন একটু ভিতরে দেখেন, স্টিল স্টিল ড্রাম, বিশাল জায়গা, আমার পুরো হাত কিন্তু চলে গেছে একদম, ঠিক আছে। তো এটার মধ্যে আপনি কম্বল থেকে শুরু করে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ডিটারজেন্ট সফটনার দেওয়ার জন্য চেম্বারগুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে, একদম প্রিমিয়াম লুকের একটা ওয়াশিং মেশিন। বায়োনিক ফিল্টার পাচ্ছেন আপনি দুটা, এ পাশে একটা, এ পাশে একটা, এই যে দেখেন এ পাশে একটা, এ পাশে একটা, দুইটা বায়োনিক ফিল্টার পাচ্ছেন। তো একটা ওয়াশ, চমৎকার ওয়াশ হবে হায়ারের এই টপ লোডিং ওয়াশিং মেশিনগুলো ওয়াশ দিয়ে সেরা ভাই। তো এটার পরে আমাদের কাছে আসে দশ কেজি। দশ কেজির এই যে দেখেন আপনি, এটার এমআরপি তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
আমার দর্শকরা যারা নেবেন তাদের জন্য আমরা প্রাইস রাখছি, ধরায়েন না, প্রাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় হায়ার ব্র্যান্ডের দশ কেজির ওয়াশিং মেশিন।
জি, তেতাল্লিশ হাজার নয়শো টাকার ওয়াশিং মেশিন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা কিন্তু আপনি যদি খুচরা শোরুমে কিনতে চান তারা আপনার থেকে প্রাইস দেবে একচল্লিশ হাজার নয়শো, সর্বোচ্চ একচল্লিশ হাজার, এর বাইরে তারা নামতে পারবে না।
হুম হুম রাইট, জি
যখনই তারা প্রাইসে বেশি ডিসকাউন্ট দিতে পারবে না তখনই কিন্তু আপনাকে নয় ছয় বুঝাবে যে ভাই আপনি কোত্থেকে ওয়াশিং মেশিন কিনবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, মানে বিভিন্ন কিছু বুঝায়।
হুম হুম রাইট, জি
সো আমি আপনাকে বলছি, যদি আপনি আমাকে বিশ্বাস করে থাকেন, আমি আপনার বিশ্বাসের সর্বোচ্চ মূল্যায়ন করব। আপনি আমার থেকে প্রোডাক্ট কিনলে আমি আপনাকে ই ওয়ারেন্টি দিয়ে অফিসিয়ালি কোম্পানির সফটওয়্যার থেকে মেমো করে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি নিশ্চিত করে hundred percent genuine authentic original washing machine আমি আপনাকে দিব ইনশাল্লাহ।
জি।
সো আপনি প্রতারকদের খপ্পরে না পড়ে আপনি শিক্ষিত মানুষ, আপনি চলে আসেন আমাদের কাছে, আপনি জাজ করেন বিষয়টা।
নর্মালি বোঝেন বিষয়টা, আপনি জাজ করেন। আপনি আমাদের আশেপাশে অনেক শোরুম আছে, তারা আপনাকে বেশি প্রাইসে সেল করার জন্য অনেক কিছু বলবে।
হুম হুম জি জি
আপনি জাস্ট একটু বলবেন যে ভাই আপনি আমাকে যে কথাগুলো বললেন এটা আদৌ সত্য কথা কিনা, আপনি একটু আমাকে কোম্পানির কল সেন্টারে ফোন দিয়ে আমাকে কথাগুলো শোনান।
জি ভাই, এই এই কথাটাই বলতে চাইছিলাম।
আপনার
মানে আমাদের অনেক তো গ্রামের মানুষ আছে যারা আর কি সাধারণ মানুষ বলি, মানে যাদের মধ্যে প্যাচগোজ নাই, তারা কিভাবে এটা যাচাই করতে পারবে?
জি জি
তারা তো আর শোরুমে আসতে পারবে না বা কুরিয়ার মাধ্যমে নিতে পারে।
আচ্ছা, আপনি যদি শোরুমে আসতে না চান কোনো সমস্যা নাই, কুরিয়ারের মাধ্যমে নিলে আমি বলছি হায়ারের call centre number, support centre number আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং হাইসেন্সের নাম্বারও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ফোন দিতে পারবেন নিয়ে।
জি জি হুম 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 জি জি জি
তবে আমি মুখে বলে দিচ্ছি হায়ারেরটা one double six seven eight, এই নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট সত্য কথাগুলো জানবেন।
রাইট।
বিক্রি করার জন্য আমিও মিথ্যা বলতে পারি, আপনি যার থেকে কিনতে গেছেন সেও মিথ্যা বলতে পারে।
হুম হুম সেও বলতে পারে, রাইট। জি হুম হুম
তো এখন যেটা বলতে নিয়েছিলাম ভাই, যখন তারা আপনাকে কম প্রাইসে দিতে পারবে না, আপনি যখন বলবেন যে আপনি কোম্পানিতে ফোন দেন, তখন দেখবেন যে সে আপনাকে ছেড়ে পালাইছে।
হুম হুম রাইট।
এটা সত্যি কথা ভাই।
এটা কিন্তু আমাদের কাস্টমাররাও এসেও কিন্তু এই কমপ্লেনগুলো দেয়।
জি বলছে কয়েকজন কাস্টমার অলরেডি বলছে যে আমি যখন ফোন দিতে বলছি তখন তারা নয়সে বলতেছে ভাই ঠিক আছে স্যার, আপনার যেখান থেকে মনে হবে সেখান থেকে কিনেন, মানে আপনাকে সিলিন্ডার মানতেছে। সো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রেখে ইলেকট্রনিক্স পণ্যগুলো পারচেস করবেন।
রাইট
আমি সাইদ, আমার চাওয়া দর্শকরা যেন এই পণ্যগুলো কিনে না ঠকে যায়, কারণ একটা সময় ছিল মার্কেটে এই পণ্যগুলো মানুষ মনে করতো যেগুলো বড় লোকের পণ্য। না ভাই, আমি বলছি এগুলো একদম মিডল ক্লাস থেকে শুরু করে আপার মিডল ক্লাস সবার জন্য এই পণ্যগুলো একদমই রিজনেবল প্রাইস।
রাইট
আমরা কোনো গলা কাটা প্রাইস নিচ্ছি না, আমি সাধ্যের মধ্যে আপনাকে প্রাইসটা দিচ্ছি। আপনি আসেন, আমার শোরুমে আসেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক ইউনিট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ই ওয়ারেন্টি করে দেবো, অফিসের ওয়ারেন্টি করে দেবো। দশ বছর পাচ্ছেন মোটর গ্যারান্টি, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস সার্কিট। এ ছিল আমাদের হায়ারের top loading washing machine warranty guarantee.
হুম
যারা হায়ারের ফ্রন্ট লোডিং নেবেন, ফ্রন্ট লোডিং কিন্তু ভাই life time motor warranty, life time, জি লাইফ টাইম মোটর ওয়ারেন্টি।
life time
তো আমাদের বারো কেজি টপ লোডিং শেষ করে দিই, বারো কেজিটা যারা নেবেন এটা আমরা রাখছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আজকে যারা নাসির ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় টপ লোডিং বারো কেজি। এখন আসেন আমাদের ফ্রন্ট লোডিং এ।
সেরা ডিসকাউন্ট ছিল এটা।
ফ্রন্ট লোডিং এর সাইজ শুরু হবে আট কেজি থেকে। এই যে দেখেন এই সাইজটা, এটা আট কেজি থেকে শুরু হবে।
হুম হুম খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন এবং চমৎকার ওয়াশ হয়। যারা হেভি ওয়াশ চান এবং কাপড়টা ভালোভাবে ড্রাই করতে চান তাদের জন্য কিন্তু এই চমৎকার ওয়াশিং মেশিনটা।
হুম হুম
আট কেজির মধ্যে আপনি গরম পানির অপশন পেয়ে যাচ্ছেন। গরম পানি দিয়ে আপনি কাপড়টা হেভি ওয়াশ করতে পারবেন। যদি আপনি গরম পানি দিয়ে ওয়াশ করেন তাহলে আপনার পার ওয়াশ খরচ হবে তিন থেকে সাড়ে তিন টাকা। আর আপনি টপ লোডিংয়ে যদি আসেন, টপ লোডিংয়ে পার ওয়াশ খরচ হবে আপনার মাত্র দেড় টাকা। দেড় টাকা করে আপনি তিরিশ দিন চালালে আপনার মাসে দেড়শো টাকাও বিল আসে না।
রাইট
আর এটা আপনি তিন টাকা করে মাসে তিরিশ দিন চালালে আপনার তিনশো টাকাও বিল আসে না। তো আপনি একদমই লো বিদ্যুৎ বিলে যদি ওয়াশিং মেশিন চালাতে চান, একদম মানে আপনি বলতে পারেন যে ফ্রি অফ কস্ট ভাই এই জিনিসটা।
রাইট।
আপনি বাসায় বউয়ের বিল কত দেন মাসে?
হুম, এটা তো অবশ্যই।
কমপক্ষে দুই হাজার টাকা। দুই হাজার, এটা তো অবশ্যই, তাই না?
হুম হুম
দুই হাজার টাকা বিদ্যুৎ বিল দিয়ে আপনি এক বছর ওয়াশিং মেশিন চালাইতে পারবেন।
এক বছর।
তো এই আট কেজিটা আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা?
জি, এটার এমআরপি যদি আপনি শোনেন আপনি পাগল হয়ে যাবেন। বাষট্টি হাজার নয়শো টাকার ওয়াশিং মেশিন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
কি ডিসকাউন্ট দিলেন ভাই, পুরা শীতের মৌসুম পুরা গরম করে দিয়ে দিলেন।
জি, পুরাই মাথা নষ্ট ডিসকাউন্ট ভাই। যারা এই সেম মডেলটা নয় কেজি নেবেন, নয় কেজির আমরা প্রাইস রাখছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হুম হুম
সেম, জি সেম ডিজাইন হবে, ওটার এমআরপি কিন্তু আটষট্টি হাজার নয়শো টাকা।
মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সেম ডিজাইনই হবে ভাই।
এরপরে আমরা চলে আসি নয় কেজির পরে আমাদের কাছে সাড়ে দশ কেজি। এই যে সাড়ে দশ কেজির মধ্যে আমাদের দুইটা মডেল, একটা model eighty five percent dry আর একটা model hundred percent dry.
হুম হুম জি।
হান্ড্রেড পার্সেন্ট ড্রাইটা হচ্ছে আপনি এটা থেকে কাপড় বের করবেন, আয়রন করবেন আর পরবেন, একদম কাপড় শুকিয়ে বের হবে এই ওয়াশিং মেশিন থেকে। এবং এটা একদমই লো নয়েজে ওয়াশিং মেশিনটা চলে, যেটা কিন্তু আপনারা জেনে থাকবেন এই ওয়াশিং মেশিনটার ডিজাইন এবং নো লো নয়েজের কারণে আপনার গিনেস বুকে রেকর্ড করা আছে সারা বিশ্বে। আপনি ইউটিউবে ভিডিওটা দেখতে পারবেন চাইলে। এই ওয়াশিং মেশিনটা আমাদের থেকে বর্তমান সময়ে আপনি পারচেস করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আরেকটা চমৎকার জিনিস আছে, এআই টেকনোলজি সম্পন্ন একটা ওয়াশিং মেশিন, এবং আপনি রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন, মানে মোবাইল মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? ওয়াইফাই টেকনোলজি সম্পন্ন একটা ওয়াশিং মেশিন। এটার সাড়ে দশ কেজি, এটা এইট্টি ফাইভ পার্সেন্ট ড্রাই। এটার কোম্পানি এমআরপি উনআশি হাজার নয়শো টাকা।
হুম
আমার খুচরা শোরুমে বিক্রি করা পঁচাত্তর হাজার নয়শো পাঁচ টাকা। আমাদের কাছে আপনি পাচ্ছেন কত ভাই? মাত্র ছেষট্টি হাজার নয়শো টাকা।
কি বলেন ভাই, মাত্র ছেষট্টি হাজার নয়শো টাকায় সাড়ে দশ কেজির ওয়াশিং মেশিন?
জি, মাত্র ছেষট্টি হাজার নয়শো টাকায় সাড়ে দশ কেজির ওয়াশিং মেশিন পাচ্ছেন প্রিয় দর্শক। এটা এইটি ফাইভ পার্সেন্ট ড্রাই। যারা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ড্রাইটার কোম্পানির এমআরপি আটানব্বই হাজার নয়শো টাকা।
হুম হুম
That's mean মাত্র এগারোশো টাকা কম, এক লক্ষ টাকা। এক লক্ষ টাকার ওয়াশিং মেশিন আপনি পাচ্ছেন মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা।
ভাই, এক লক্ষ টাকার ওয়াশিং মেশিন মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা। আপনি নিজে হিসাব করেন কত টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
তো মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই, এই সাড়ে দশ কেজির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই। আর যারা বারো কেজি নেবেন, এই সেম মডেলটা বারো কেজি হবে, বারো কেজির প্রাইস রাখছি আমরা মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
হুম
বাহাত্তর হাজার পাঁচশো টাকা বারো কেজিটা নিতে পারবেন। এ ছিল আজকে আমাদের Haier washing machine.
হুম
Warranty guarantee top লোডিংয়ে দশ বছর, আর ফ্রন্ট লোডিংয়ে লাইফ টাইম মোটর গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্কিট, ঠিক আছে?
জি জি।
এরপর আসেন আমাদের কাছে হাইসেন্সের ওয়াশিং মেশিন। যারা একটু কম বাজেটে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি ওয়াশিং মেশিন খোঁজেন তাদের জন্য হাইসেন্স। হাইসেন্সের আট কেজি হবে, বারো বছর মোটর, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর ফ্রি সার্ভিস। আট কেজির প্রাইস রাখছি আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা।
আর ইনভার্টার টেকনোলজি সহ আপনি টপ লোডিং ওয়াশিং মেশিন নিতে পারবেন, যেটার প্রাইস রাখছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ইনভার্টার টেকনোলজি দিয়ে কিন্তু টপ লোডিংয়ে কোনো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন নাই, শুধুমাত্র হাইসেন্স ছাড়া।
রাইট।
হাইসেন্সটা আমি কাস্টমারদেরকে প্রেফার করি, যদি আপনি বেশি ওয়ারেন্টি গ্যারান্টি চান তাহলে হাইসেন্স, এবং প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি খুব ভালো। এই ছিল আজকে আমাদের ওয়াশিং মেশিনের কালেকশন।
আচ্ছা ভাই, তাহলে যারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে প্রোডাক্টের কোনো মূল্য আমাদেরকে অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র আপনি যে ডেলিভারি নিচ্ছেন সেই ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিবেন।
হুম হুম।
বাকি টাকা আপনি কুরিয়ার পয়েন্ট থেকে যখন প্রোডাক্ট রিসিভ করে নিয়ে যাবেন তখন আপনি দিয়ে রিসিভ করে নিয়ে যাবেন। আর ঢাকা সিটিতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি জাস্ট আমাদেরকে ফোন কল করবেন যে ভাই আমার লোকেশনটা অমুক জায়গায়, আমার এই নাম, এই ঠিকানা, এই নাম্বারটা দিয়ে আমাকে অর্ডার কনফার্ম করে দেন। আমরা আপনাকে সফটওয়্যার বিল করে আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দিয়ে দেন আপনার বাসা থেকে টাকা নিয়ে আসবো। এবং এই যে পৌঁছানোর খরচটা কিন্তু আপনার, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে বহন করতে হবে।
আচ্ছা ভাই, তাহলে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আরেকবার একটু আপনার লোকেশনটা একটু বলে দিবেন প্লিজ।
জি, আমার লোকেশনটা মুখে বলার আগে আমি আপনাকে বলছি, যদি আপনি আমাদের আমাদের শপে আসতে চান, আমাদের গুগল ম্যাপে বারাকা ইমার্ট লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
হুম হুম। জি জি
এবং গুগল ম্যাপের লোকেশনের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনি সেখানে লিঙ্কে ক্লিক করে সরাসরি লোকেশন দেখে চলে আসতে পারেন।
জি জি।
আর ফিজিক্যাল লোকেশনটা হচ্ছে রামপুরা হাজিপাড়া নতুন রাস্তা এবং পেট্রোল পাম্পের ঠিক মাঝামাঝিতে যক্ষা হসপিটাল বিল্ডিং, এই যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা, সুতরাং যা রিজনেবল প্রাইসের ভিতরে আপনি এক পিস পণ্য যে পাইকারি নিতে চান, এখানে যে কতগুলো ওয়াশিং মেশিন ডিসপ্লে করা কিভাবে আপনাদেরকে হয়তো বা বোঝাইতে পারতেছে কিনা জানি না।
জি
যারা এক পিস পণ্য পাইকারি দামে নিতে চাচ্ছেন তারা আসতে পারেন বারাকা ইমার্টে সাইদ ভাইয়ের কাছে, ইনশাল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট পাবেন। যেহেতু সামনে শীত আসতেছে, শীত উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট পাবেন বারাকা ইমার্ট থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি।
সুতরাং যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।